মানুষ ভাবে মৃত্যুর পর সব শেষ, কিন্তু আসলে মৃত্যুই এক নতুন জীবনের শুরু। মৃত্যুর পর প্রথম গন্তব্য কবর। সেই কবরই হতে পারে জান্নাতের এক বাগান অথবা জাহান্নামের এক গহ্বর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, “নিশ্চয়ই কবর জান্নাতের এক বাগান অথবা জাহান্নামের এক গহ্বর।” কবরের আযাব এতটাই ভয়ানক যে, যদি একজন মানুষকে তা একবার দেখানো হতো, তবে সে জীবনের বাকি দিনগুলো রাত দিন কাঁদতেই থাকত। কবরের চাপ এতটাই কঠিন, যদি কোনো পাহাড়ের উপর সেই চাপ পড়ত, তাহলে তা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। মৃত মানুষ কবরের আযাবে চিৎকার করে বলবে, “হে আল্লাহ, আমাকে আবার দুনিয়ায় ফিরিয়ে দাও, আমি এবার সত্যিই ভালো কাজ করব।” কিন্তু তখন আর সুযোগ থাকে না, কারণ কবরই আখিরাতের প্রথম ধাপ। হে প্রিয় ভাই ও বোন, একদিন আমাকেও, তোমাকেও এই অন্ধকার কবরে যেতে হবে। সেদিন পাশে থাকবে না টাকা, বন্ধু কিংবা পরিবার, শুধু থাকবে আমাদের আমল। এখনো সময় আছে, ফিরে আসো আল্লাহ পথে। নামাজ শুরু করো, গুনাহ থেকে ফিরে এসো, কারণ কবরের আযাব এমন এক সত্য যা কাউকে রেহাই দেয় না, যদি সে গাফেল থাকে। আল্লাহ আমাদের সবাইকে কবরের আযাব থেকে হেফাজত করুন। আমিন।